বাংলাদেশের রাজনীতিতে এমন ঘটনা বহু বছরেও দেখা যায় না। খালেদা জিয়ার শারীরিক অবস্থা কয়েক ঘন্টার মধ্যে এমনভাবে বদলে গেছে যে চিকিৎসকরাও এখন বলছেন পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। BNP নেতারা যে কথাটা বলেছেন, জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিছু বলার নেই, এটা শুনে পুরো দেশ স্তব্ধ। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরব কি এমন ঘটল যে সাবেক প্রধানমন্ত্রীকে হঠাৎ লাইফ সাপোর্টে নিতে হলো এবং কেন আগামী কয়েক ঘন্টা তার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। দর্শকরা, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে পুরো বিষয়টি বোঝা অসম্ভব। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক বলে জানিয়েছে BNP। বিশেষ করে জানা গেছে, তিনি বর্তমানে ভেন্টিলেশন সাপোর্টে রয়েছেন এবং তার অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই খবরটি প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা, যেখানে বলা হয়েছে, BNP জানিয়েছে, জাতির কাছে দোয়া চাওয়া ছাড়া এখন আর কিছু বলার নেই। গত কয়েকদিন ধরে তার শারীরিক জটিলতা বাড়তে থাকে। বয়স, দীর্ঘমেয়াদী অসুস্থতা, লিভারের সমস্যা, সব মিলিয়ে তার স্বাস্থ্যের ঝুঁকি অনেক বেশি। ডাক্তারদের মতে তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়েছে এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে লাইফ সাপোর্ট প্রয়োজন হচ্ছে। এমন অবস্থায় রোগীকে 25 ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রাখতে হয় এবং প্রতিটি ঘন্টা, এমনকি প্রতিটি মিনিট খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। খালেদা জিয়ার অসুস্থতা কেবল একটি চিকিৎসাগত ঘটনা নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক পরিসরেও বড় প্রভাব ফেলছে। BNP নেতারা বলছেন, সরকার যেন তার উন্নত চিকিৎসার বিষয়ে বিবেচনা করে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এ মুহূর্তটি দেশের দুই বড় রাজনৈতিক দলের সম্পর্ক ও ভবিষ্যৎ রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। পরিবারের পক্ষ থেকে তার অবস্থা নিয়ে প্রচণ্ড উদ্বেগ প্রকাশ করা হয়েছে। BNP নেতারা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং বলেছেন, পরিস্থিতি অত্যন্ত নাজুক। একই সঙ্গে দলীয় নেতারা তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় সব ধরনের সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন।